হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার আরেকটা ডেইলি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমার ডেইলি ব্লগগুলো প্রায় শুরু হয় রান্না থেকে সকালে, এবং আজকেও তার ব্যতিক্রম কিছু নয়। আজকেও শুরু হয়েছে রান্না থেকে। আজকে আমার বাসায় রান্না ছিল চিংড়ি মাছ দিয়ে পালং শাক এবং ইলিশ মাছ, আর বাচ্চাদের জন্য রূপচাঁদা মাছ। তো আমি এখানে পালং শাকের প্রিপারেশন নিয়ে নিচ্ছিলাম। আচ্ছা, একটা কথা বলি, এই শীতে দেখলাম সবাই অনেক ট্যুরে আছে, অনেক বেড়াতে যাচ্ছে। আমার মতো কে কে এখনও ঘরে বসে আছেন? মানে প্রায় সবাই তো দেখি বেড়াতেই গিয়েছে, শুধু আমি বাদে। আমার মতো আমার দলে আর কে কে আছেন একটা কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি পিচিদের জন্য যে রূপচাঁদা মাছগুলো রান্না করব ওগুলো একটু ভেজে আলাদা করে তুলে নিচ্ছিলাম। এর আগেরগুলো আমার শাশুড়ি ভেজে রেখেছিল। সো এখন শুধু আমার কাজ হচ্ছে রান্না করা। তো আমি এখানে ভাতের চাল ধুয়ে নিচ্ছিলাম, আগে ভাতটা বসিয়ে দিব। রান্নাঘরে ভাতটা যদি আগে রান্না হয়ে যায় মনে হয় তেমন কিছু আর রান্না নেই, অনেকটা কাজ এগিয়ে গিয়েছে। বাট আপনি যতগুলোই তরকারি রান্না করেন, ভাত যদি না হয় তাহলে মনে হয় অনেক কাজ বাকি রয়ে গেছে, কি যেন করিনি কি যেন করিনি, এরকম মনে হয়। আসলে আমার ক্ষেত্রে এটা মনে হয়, বাকি সবার ক্ষেত্রে কি সেম মনে হয় নাকি আমি জানি না। আচ্ছা, আমার ব্লগগুলো কি আপনাদের ভালো লাগে? যে একটা কমেন্ট করবেন প্লিজ, তাহলে আমি কন্টিনিউ ব্লগ করব। আদারওয়াইজ আমি মেকআপ ভিডিও অথবা রিলস চালিয়ে যাব। এরপর হচ্ছে আমি শাকটার জন্য মশলা কষিয়ে নিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে, শাকটা বসিয়ে দিব। এরপর হচ্ছে পাশে ভাত দিয়েছিলাম, ভাতটাও হতে থাকবে। আচ্ছা, আরেকটা কথা, আমি ভাবছিলাম আপনাদের জন্য একটা Q&A series নিয়ে আসবো, মানে আপনারা যে প্রশ্নগুলো করবেন তার ভিত্তিতেই কিছু কিছু ভিডিও আসবে। সো সেটা আজকে থেকেই কেননা শুরু হোক, আমাকে নিয়ে বা আমার ফ্যামিলিকে নিয়ে বা যে কোনো কোয়েশ্চেন আপনারা করতে পারেন আমার এই ব্লগ ভিডিওর মাধ্যমে। যে কোনো কোয়েশ্চেন করতে পারেন শালীলভাবে, সাবলীলভাবে। আমি সেটার যদি মনে হয় যে উত্তর দেওয়ার মতো, আমি সেটার আনসার নিয়ে আরেকটা রিপ্লাই ভিডিও করব। সো শুরু হয়ে যাক আজকে থেকে, দেখি কে কে আমার পুরো ভিডিওটা দেখছে। তো আমার পালং শাকটা প্রায় রেডি হয়ে আসছে। ওই হাঁড়িটা ছোট হওয়াতে, শাক বেশি হওয়াতে আমি আরেকটা হাঁড়িতে শাকগুলো নিয়ে নিয়েছিলাম। এরপর আমি রান্না করছিলাম বেগুন দিয়ে ইলিশ মাছ। যেহেতু এখন ইলিশ মাছের সিজন না, এই জন্য হচ্ছে একটু ঝাল ঝাল করে বেগুন দিয়ে রান্না করছিলাম, কারণ শীতকালে যে কোনো কিছু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। গরমকালে খুব লাইট খাবার খেতে হয়, কারণ আমাদের হজমে খুব সমস্যা হয়। আর শীতকালে আপনি যাই খান না কেন, এটা খুব ন্যাচারালি হজম হতে সাহায্য করে। এই জন্য শীতকালে আমরা যেমন খুশি তেমন খেতে পারি। সবচেয়ে বেশি হচ্ছে সবজি। শীতকালে সবজি দেখলে তো প্রায় মনটা জুড়িয়ে যায়, মানে বাজারে গেলে মনে হয় সবগুলো সবজি নিয়ে আসি না কেন, সবই খেয়ে ফেলি, এরকম একটা। বাট খেতে বসলে তো তেমন কিছু খাওয়া হয় না। তো বেগুন দিয়ে ইলিশ মাছটাও আমার প্রায় শেষ হয়ে গিয়েছিল।
তো ধনে পাতা দিয়ে আমি ইলিশ মাছটা আরেকটু জাল দিয়ে এরপরে এটা নামিয়ে রাখবো। নামিয়ে রাখার পর আমি পিছিটা রান্নাটা করে নেব। আমরা যেহেতু তরকারিতে অনেক বেশি ঝাল খাই, ওই জন্য আমি ওদের জন্য সবসময় আলাদা রান্না করি, মানে আমরা যা খাই তাই রান্না করি, বাট কম মশলা দিয়ে। তারপর দেখছিলাম যে আমার পিচিরা কী করে, দেখি কার্টুন দেখছে। আমার এখনও বিছানা গুছানো হয়নি, কারণ ওরা যেহেতু ঘুম থেকে একটু দেরিতে উঠছিল, ওই জন্য আমি আগে রান্নাঘরে ঢুকে গিয়েছিলাম। রান্নাঘরে ঢুকে তাই রান্নাটাই আগে সেরে নিয়েছিলাম। এরপর আর ব্লগ করা হয়নি। সন্ধ্যায় যখন আমি পড়তে বসছিলাম বাচ্চাদেরকে খেলতে দিয়ে, তখন একটু করে <laughs> ব্লগ নিয়ে নিয়েছিলাম জাস্ট অবস্থাটা দেখানোর জন্য। এখানের অবস্থা খুবই খারাপ, সব ওয়ার্ড্রোব থেকে কাপড় চোপড় নিয়ে ওরা খেলা করছিল। আর খেলার সময় আমি বাধা দিই না, যদি না সেটা জল নিয়ে হয়। জল নিয়ে খেলা আমার একদম পছন্দ না, বাট আদারওয়াইজ বাকি সব নিয়ে খেলা করতে পারে। ঘর এলোমেলো এখন থাকবেই, ঘর এলোমেলো নিয়ে এই বয়সে টেনশন করে লাভ নেই। আমি ঘর এত মানে গুছানো নিয়ে এত মাথা ব্যথা দিই না, গুছাই যখন ওদের খেলা শেষ হয়ে যায়, বাট ওটা মেন প্রায়োরিটিতে থাকে না, মেন প্রায়োরিটিতে থাকে ওরা খেলুক, এটাই থাকে। আচ্ছা, আমার ভিডিও কেমন লাগলো জানাবেন। আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।